গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করে মাসে ৫০,০০০ টাকা আয় করতে পারবেন। এবং অনলাইনে অনেকেই অনলাইনে ব্যবসা করতে চান, আমার এই ভিডিওটি দেখে আজকে তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আপনারা দেখুন। তো এখানে আপনারা একটু খেয়াল করুন, আমার হাতের ডান পাশে যে কিছু তরমুজ গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা থাইল্যান্ড থেকে আমদানি কৃত প্যাকেট 250 টাকা, এক প্যাকেটে বীজের পরিমাণ 25টা এবং সারা দেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারি চার্জ 50 টাকা, ক্যাশ অন ডেলিভারি। আপনি বুঝতে পারতেছেন, মাত্র 25টা বীজ সে 250 টাকায় বিক্রি করতেছে, তার মানে পার পিস বীজ 10 টাকা করে বিক্রি করতেছে। তার মানে সে অনলাইনে এটা কিন্তু বুস্ট চালাচ্ছে, বুস্ট করে তারপর সে কিন্তু এই ব্যবসাটা করছে। তার মানে এখানে কিন্তু ব্যবসার একটা হিউজ মানে অপরচুনিটি রয়েছে। আপনি যেহেতু আমার এই ভিডিওটি ফেসবুকে দেখছেন, অবশ্যই আপনি ফেসবুক চালাতে পারেন। আর এই ভিডিওটা মোটামুটি দেখলে আপনি ধারণা নিয়ে এই ব্যবসাটি ফেসবুকের মাধ্যমে শুরু করে আপনি ৫,০০০ টাকা ইনভেস্ট করে মাসে ৫০,০০০ টাকা আয় করতে পারবেন। তো এই জন্য আপনার যেটা লাগবে, এই যে তরমুজের বীজটা, এটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এই থাইল্যান্ড থেকে আমদানি কারা করে তাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, কিভাবে আনে এই প্রোডাক্টের খোঁজটা আপনাকে বের করতে হবে। আর এখানে তারা যে সিস্টেমে বিক্রি করতেছে সেটা হলো ওয়েবসাইটের মাধ্যমে। আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনাকে এরকম একটি ল্যান্ডিং পেজ বানাতে সর্বোচ্চ ১৫০০ থেকে ২০০০ টাকা লাগবে। আর যদি এইভাবে না শুরু করে আপনি প্রথম গ্রুপে গ্রুপে মেসেজ করে বা প্রথম $10 বুস্ট দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনার ল্যান্ডিং পেজ বানানোর দরকার নেই। আমি মনে করি ওয়েবসাইটে তখনই বিক্রি করবেন যখন আপনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবেন তখন। এর আগে ব্যবসা মানে বিক্রি করা নাটাই বেটার। তো আমি আপনাদেরকে একটু বলি, ধারণা দিই। ধরেন আপনি এখানে যদি তরমুজের বীজটা সংগ্রহ করেন, ২,০০০ টাকার তরমুজের বীজ সংগ্রহ করবেন, এই জাতের তরমুজ এখানে যেটা দেখছেন ভিডিও শুরুতে, থাইল্যান্ডের ১২ মাসের তরমুজ। তারপর বা এটা যে কোনো যারা এই বীজ বিক্রি করে তাদের কাছে পেয়ে যাবেন। তারপর যেটা আপনাকে করতে হবে, এই বীজটা সংগ্রহ করার পর আপনি যেটা করবেন, ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে বিক্রি করার জন্য, তারপর ফেসবুকের মার্কেট প্লেস আছে, সেখানে প্রথমে আপনি বিজ্ঞাপন চালাবেন, গ্রুপে দেবেন, মেসেজের মাধ্যমে শেয়ার করবেন। আর একটি পেজ খুলবেন, পেজে আপনি যে কোনো এজেন্সিকে ধরে বা আপনার আশেপাশে অবশ্যই পরিচিত লোকজন পেয়ে যাবেন যারা বুস্ট করে, আপনি তাদের কাছ থেকে প্রথম দিন $10 বুস্ট দেবেন। $10 সর্বোচ্চ তাকে পরিশোধ করতে হবে আপনাকে ১৩০০ কি ১৪০০ টাকা। তো ১৪০০ টাকায় দেখা গেল আপনার যদি এখানে ২০ পিস বীজ সেল হয়, মানে ২০ প্যাকেট বীজ, ২৫ পিস করে না, ২০ প্যাকেট বীজ যদি সেল হয়, তাহলে আপনার যদি ২৫০ টাকা ১০০ টাকা করেও ব্যবসা থাকে, তাহলে ২০টা পার্সেল গেলে আপনার ২,০০০ টাকা ব্যবসা। তার মানে আপনি ১৪০০-১৫০০ টাকা খরচ করে বুস্ট খরচ বাদ দিয়ে আপনি যদি ১৫০০ টাকা বা ২,০০০ টাকা ব্যবসা করতে পারেন, আমি মনে করি হিউজ ব্যবসা। তো আপনি যদি ২০ প্যাকেটে ১০০ টাকা করে লাভ ধরছি, ঠিক আছে, সব খরচ বাদ দিয়ে, তো ১০০ টাকা করে যদি ডেলি ২,০০০ টাকা ইনকাম করেন, মাসে শেষে ৬০,০০০ টাকা, আরও ধরলাম ১০,০০০ টাকা খরচ, তার মানে আপনি ৫,০০০ টাকা ইনভেস্টে কিন্তু আপনি 50,000 টাকা আয় করতে পারছেন। তবে হ্যাঁ, আপনাদের অনুরোধ করবো যে আমি এই ভিডিওটি দেওয়ার সাথে সাথে ঝাঁপিয়ে না পড়ে এটা নিয়ে রিসার্চ করুন, জানুন, বুঝুন, তারপর ব্যবসাটি শুরু করুন। ইনশাল্লাহ আপনার যদি ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে, আপনি এগিয়ে যেতে পারবেন।